উদ্ভাবন আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। এই মুহূর্তে আপনি যে মাধ্যমে এই ভিডিওটি দেখছেন সেটাও তেমন একটি উদ্ভাবন। কিন্তু সব উদ্ভাবন কি সফল হয়? না। কিছু উদ্ভাবন এতই খারাপ যে সেগুলো দেখলে মনে হয় এগুলো কেন তৈরি করা হয়েছিল। তবে চলুন আজ এমন কিছু ব্যর্থ উদ্ভাবনের গল্প জেনে নেই। Electronic tricycle Sinclair C five সময়ের চেয়ে এগিয়ে থাকা উদ্ভাবন। উনিশশো পঁচাশি সালে এটি বাজারে আসে। আইনগতভাবে যুক্তরাজ্যের রাস্তায় এটি চালানোর অনুমতি ছিল, কিন্তু এর উচ্চতা ছিল মাত্র আশি সেন্টিমিটার। তাই বাস চালকরা এটিকে দেখতে পেতেন না, ফলে এটা অত্যন্ত বিপজ্জনক ছিল। এটার সর্বোচ্চ গতিসীমা ছিল মাত্র চব্বিশ কিলোমিটার এবং ব্যাটারি লাইফও ছিল কম, মাত্র বিশ মাইল যেতে পারত। সিনক্লেয়ার সি ফাইভ বর্তমান সময়ে যদি বাজারে আসতো হয়তো আরও বেশি সফল হতো। হাইড্রোজেন এয়ারশিপ উনিশশো বিশ থেকে উনিশশো তিরিশের দশকে ইউরোপ থেকে আমেরিকা যাওয়ার জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছিল এয়ারশিপ। অনেক কোম্পানি এয়ারশিপ তৈরি করছিল, কিন্তু জেপলিন কোম্পানি সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে। তারা এয়ারশিপে বিলাসবহুল কেবিন লাগিয়ে আটলান্টিক পাড়ি দিতে চেয়েছিল। কিন্তু খারাপ আইডিয়া হলো এই বেলুনগুলো অন্তত বিস্ফোরক হাইড্রোজেন গ্যাস দিয়ে ভরা ছিল। প্রায়শই ঘটত দুর্ঘটনা। উনিশশো সাঁইত্রিশ সালে হিন্ডেনবার্গ বিপর্যয় সব শেষ করে দেয়। অবতরণের সময় এই এয়ারশিপটি বিস্ফোরিত হয়ে ছত্রিশ জন মানুষ মারা যায়। এক নিমিষেই শেষ হয়ে যায় এয়ারশিপের যুগ। কফি প্যাডের আইডিয়াটি দারুণ ছিল। ছোট্ট একটি ক্যাপসুল মেশিনে ঢুকিয়ে দিলেই তৈরি হতো কফি, কিন্তু বাস্তবে এটি বেশ অপচয়কারী ছিল। এমন উদ্ভাবনের জন্য এই কফি প্যাডের উদ্ভাবক নিজেই অনুতপ্ত ছিলেন। ফ্রাঙ্ক রেনশেট ছিলেন একজন দর্জি। হঠাৎ তার মাথায় চেপে বসে ওড়ার নেশা। বিংশ শতাব্দীতে মানুষ কেবল আকাশে উঠতে শুরু করেছে, তা দেখে তিনি ভীষণ অনুপ্রাণিত হয়ে একটি স্যুট বানালেন। উনিশশো বারো সালে প্যারাসুট পরীক্ষার সিদ্ধান্ত নিলেন। প্যারিসের আইফেল টাওয়ারের নিচতলা থেকে তিনি ঝাঁপালেন, তবে সফল হলেন না। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মাটিতে আছড়ে পড়ে তিনি মারা যান।
বহুকাল থেকে মানুষ কাগজ ও কলমের ব্যবহার করে আসছিল। উনিশশো নব্বই সালে অ্যাপেল ভাবল একটি আধুনিক সংস্করণ দরকার, যার ফল অ্যাপেল নিউটন। সমস্যা হলো এটি খুবই দামি এবং প্রায় অকেজো। হাতের লেখা চেনার ক্ষমতা এটির এতই খারাপ ছিল যে এটি মানুষের হাসির খোরাকে পরিণত হয়।